ত্রিপুরায় চাকরি মানে আজও হাজার হাজার বেকার তরুণ তরুণীর স্বপ্নের সঙ্গে জড়িত একটি শব্দ। দু হাজার সতেরো সালে বাম সরকারের সময়ে সাড়ে পনেরো হাজার পদে নিয়োগ প্রক্রিয়া শুরু হলেও সেই প্রক্রিয়াকে পরবর্তীতে বিজেপির নেতৃত্বাধীন সরকার বাতিল করে দেয়, কারণ দেখানো হয় এই নিয়োগ ছিল অসাংবিধানিক এবং অনিয়ম। এই সিদ্ধান্তকে ঘিরে বছরের পর বছর ধরে আদালতে চলছিল মামলা। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট জানিয়ে দিল এ নিয়োগ প্রক্রিয়ায় কোনো অনিয়ম হয়নি। আদালতের ভাষায় নিয়োগ প্রক্রিয়াটি ছিল স্বচ্ছ এবং বৈধ। বামপন্থী যুব সংগঠন ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ বহুদিন ধরে দাবি করে আসছিল নিয়োগ বাতিল করে রাজ্যের হাজার হাজার যোগ্য প্রার্থীদের চাকরির সুযোগ কেড়ে নেওয়া হয়েছে। তাদের অভিযোগ, এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সিদ্ধান্ত ছিল, কারণ শিক্ষা দপ্তরে প্রায় বারো হাজার, সোশ্যাল এডুকেশন দপ্তরে এক হাজারেরও বেশি এবং পুলিশ দপ্তরে সাতশো আটষট্টিটি পদসহ মোট সাড়ে পনেরো হাজার শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া চালু হয়েছিল। কিন্তু পরবর্তী সরকার সে প্রক্রিয়াকে থামিয়ে দেয়। ফলে হাজার হাজার চাকরি প্রত্যাশীর আশা ভরসা এক মুহূর্তে ভেঙে পড়ে। আজ সুপ্রিম কোর্টের রায় স্পষ্ট করে দিয়েছে, নিয়োগ প্রক্রিয়ায় কোনো অনিয়ম ছিল না। এই রায়ে নতুন করে আশার আলো দেখছেন সেই সমস্ত প্রার্থীরা যাদের জীবন অনিশ্চয়তায় ভরে গিয়েছিল। প্রশ্ন উঠছে, তাহলে কি এই রায়ের ভিত্তিতে সাড়ে পনেরো হাজার পদে নিয়োগ প্রক্রিয়া আবার শুরু হবে? তাহলে কি রাজ্যের হাজার হাজার বেকার যুবক যুবতী চাকরির নতুন সুযোগ পাবেন? এ রায় নিঃসন্দেহে প্রার্থীদের মনে আশার সঞ্চার করেছে, কিন্তু বাস্তবে সরকার কী পদক্ষেপ নেবে সেটাই এখন বড় প্রশ্ন। ত্রিপুরার হাজার হাজার তরুণ তরুণীর ভবিষ্যৎ এ রায়ের সঙ্গে সরাসরি জড়িত। এখন সবার চোখ রাজ্য সরকারের দিকে, তারা কী সিদ্ধান্ত নেবে সেটাই দেখার অপেক্ষা। আমিও এই বিষয়ে আরও আপডেট নিয়ে খুব শীঘ্রই ফিরে আসব। আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.